তো আসসালামু আলাইকুম। kazivlogs নিয়ে রেসিপি আর একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো সেটা হলো আপনাদের আপা আমের আচার দিবে। তো এই আমগুলো আমরা কিনে এনেছিলাম কাঁচা, তো ডাল দিয়ে খাবো এই জন্য। তো পরিমাণ একটু বেশি হওয়ার কারণে বা আপনারা আপা বললো যে না একটু আচার দিয়ে রাখি, ডাল যা আছে খাবো, আবার ডালে খাওয়ার জন্য আবার কিনে আনবো। তো 2 কেজি না কতটুকু আম যেন এখানে এনেছিলাম, তো সেই আমগুলো কেটে,
আরে 2 কেজি আম ডালে দেওয়ার লেগে আনছি, কিন্তু আপনার আব্বা আবার 2 দিন ধরে আচার দিছিল, একবার ডাইলে একবার আচার।
আচ্ছা, তো সেই আচারগুলো কেটে কি কি দিয়েছিল এখানে? হ্যাঁ, হলুদ দিছ,
হলুদের গুঁড়া, একটু মরিচ বাটা গুঁড়া, মানে মরিচ বাটা, তারপর সরিষা বাটা, এগুলা দিয়ে একটু লবণ দিয়ে মাখায় 2 দিন পর রোদে দিলাম।
রোদে শুকাইছি। তো শুকানোর পরে এখন এই যে দেখেন এগুলো এখন শুকনা। তো এগুলোকে তেল দিয়ে আচার দেবে, এই জন্য পাঁচফোড়ন ফোড়ন কিনে আনা হইল।
পাঁচফোড়ন কিনে আনছে, আমার ঘরে শুধু গোয়া মরিচ ছিল না, অনেকে এটা সস বলেন, সস বলেন, যাই হোক সস।
গোয়া
এই গোয়া মুড়ির কারণে দেখেন পাঁচফোড়ন বানাইতে পারি না, অথচ পাঁচফোড়ন বানাইতে কিন্তু নিজেরাই বানানো যায়। একটা হচ্ছে প্রথমে এই গোয়া মুড়ি, একটা হচ্ছে আপনার সরিষা, 2 নম্বর, 3 নম্বর হচ্ছে ধনিয়া, 4 নম্বর হচ্ছে মেথি, 5 নম্বর হচ্ছে কালিজিরা, তার পাঁচফোড়ন। অথচ দেখেন আমি কিনে আনলাম, আমি ট্রাই করে দেখলাম মাত্র 3টা আছে না, এই জন্য আমি মেথি আর কালিজিরা নিজে বাই
পাঁচপত নাই এখানে আর কি। তো এখন সেই ঘর থেকে মেথি আর কালিজিরা মিক্স করে যতটুকু লাগবে সেই পরিমাণে এখানে টেলে নিলাম।
শুকনো মরিচ দিয়ে দিছি।
শুকনো মরিচ দিয়ে টেলে নেওয়া হইল।
এখন পাটায় বাটা, বা সবাই জানেন কীভাবে করতে হবে, তবে আমারটা আমি বললাম, পাটায় বাটা বা ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব। আর অন্য মানে সব তো লাগবে না, অন্য আচারের সময় লাগাবো।
তো সেজন্য তেল আনা হইল।
আর এই তেলটা আপনাদের ভাইয়া, আমি নারায়ণগঞ্জ গেছিলাম, কি কাইকার চর, কাইকার টেকে দেখলাম একদম অরিজিনাল, দেখছেন হয়তো ভিডিও দেখবেন, এটা ভাঙাইতেছে, ওখানে 3 কেজি তেল নিয়ে আসছি।
কাইকার ট্যাক থেকে যে তেল নিয়ে এসেছিলাম সেই তেলটাই যে এখন দিয়ে তিন
তো তেলটা আমি গরম করলাম, গরম করে ঠান্ডা করে আচার দিব।
আচার দিবে। তো আচারের একটি রেসিপি আপনাদের জন্য আমরা উপহার দিছি।
আসলে প্রথম থেকে দেখার উচিত ছিল, কিন্তু আসলে আমি তো খালি বাসায় করছি, আপনাদের ভাইয়া আনছে ডাল খাওয়ার জন্য, কিন্তু আমি আচার দিলাম, আর অল্প একটু দিলাম, কারণ
যাই হোক, সেটা বলে দিলা, সেটা তো বলেই দিলা যে আমগুলো কেটে তারপরে একটু হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া, বাটা গুঁড়া দিয়ে মেখে শুকিয়ে নিয়েছে।
মরিচ বাটা মেখে রোদে, হ্যাঁ সরিষার বাটাও দিছি।
ব্যাস, এই তো ভালোই হয়েই তো গেল। তো
আচ্ছা, এখন আমি তেলটা গরম করব।
তেল গরম করে নেবে, সেটা কড়াইতে নেওয়া হলো। আচারের তেলটা গরম দিতে হয়, তাই না?
না, কাঁচা দেওয়া যাবে না, কাঁচা আছে বা কাঁচা আচারই, কিন্তু এটা তো আমার অনেকদিন রাখবো না।
কাঁচা তেল দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
তেলটা একটু গরম করে দিলে তাহলে তেল আল্লাহ বাচ্চারা কোনো কিছু নষ্ট হয় না।
না তেল তো ঘ্রাণ ছুটছে দেখা যায়, দেখছো?
গুঁড়ো করে নিচ্ছি, কারণ পাটা শিল পাটা করতে পারতেছে না। হয়ে গেছে,
পাঁচফোড়ন শেষ, গুঁড়া করে না, তেল গরম হয়ে গেছে একবারে। তো ঠান্ডা করার জন্য রাখছো ওই ইয়াতে, ফ্যানের বাতাসের নিচে। তো ওহ, পাঁচফোড়নের গুঁড়ির যে একটা ফ্লেভার বের হয়েছে মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটা রেসিপি আজকে আমের আচারের হবে। তো এই আচারটা আপনারা খেতে পারবেন বৌয়া ভাত বা চাল ফুটানো ডাল, গরম ভাতের সাথে ডাল দিয়ে।
সব কিছুতে খাওয়া যায়, সবাই জানে, বলে লাভ নাই।
তো এরকমের একটা জার লাগবে, কাঁচের হইলেই সবচেয়ে ভালো হবে, কারণ প্লাস্টিকের জারে কিন্তু আচার হবে কিন্তু একটু একটু বয় আসবে প্লাস্টিকে।
প্লাস্টিকের থেকে কাঁচা চালের এই আচার রাখতে সুবিধা। আচার হয় কিন্তু বেশি দিন টিকে না। তো আচার যেহেতু এটা তেল গরম, একটুখানি এখানে দিয়ে দিলাম, কারণ আচারে যদি কোনো পানি থাকে খুবই জোরে পাচ্ছেন না।
এক মিনিট। তো তেলের ভিতরে দেখতে পাচ্ছেন আপনাদের আপা সেই আমের যে ফালিগুলো শুকানো হয়েছিল এগুলো ঢেলে দিচ্ছে। গরম তেল, তেলটা কিন্তু কড়াইতে গরম করে নিয়েছি।
হালকা কুসুম কুসুম গরম।
এখন ওই যে গরম তেলটা ঠান্ডা করা হইলো, কুসুম গরম আছে তাই না? তো কিভাবে কি করতেছি আচার, আমের আচার তৈরি করার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে টেনে, তাহলে পুরো প্রক্রিয়াটা আপনারা শিখতে পারবেন। এই আচারটা বৌয়া ভাত, চাল বা ডালের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু অনেক টেস্ট লাগে। তারপরে
দিয়ে দিই।
কাঁচের জারে বয়ামে করে ঢুকানো হবে চামচ দিয়ে, কারণ যেহেতু এখনো গরম আছে তেল। একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নিল না, দেখতে থাকুন ভিডিওটা। সরিষার তেল কিন্তু টাটকা হতে হবে। আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা যে তেলটা কিনে আনছেন এটা কোনো কোম্পানির লেভেল দেখা যায় না। আমাদের আগের ভিডিওতে দেখবেন কাইকের থেকে আমরা গিয়েছিলাম, ওখানে ঘানি ভাঙা তেল নিয়ে এসেছি, সামনে একবারে ভাঙে সেই তেল দোকানের। হ্যাঁ হ্যাঁ, রোদে দেওয়া লাগবে না, আচার তো ঘ্রাণ বেরিয়ে গেছে না, নাকে লাগে। হ্যাঁ, চমৎকার সুন্দর একটি আইটেম এই আচারটা আপনাদের আপা বেশি করে তৈরি করতেছে।
তো আচারের রেসিপিটা আপনারা দেখতে পাবেন আমাদের kazi vlogs-এ। তো অবশ্যই এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করি, সুন্দর একটি রেসিপি। আর আমাদের এই রেসিপিটি উপলক্ষে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমাদের ফ্যামিলির kazi vlogs ফ্যামিলির একজন সদস্য। তো যে কোনো ভিডিও আপলোড দিলেই কিন্তু আপনাদের নোটিফিকেশন চলে যায়, আপনারা অবশ্যই দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যদি সম্ভব হয় আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, তাহলে সবাই এই আচারের রেসিপিটা তৈরি করতে পারবে, দেখে শিখতে পারবে। তো মোটামুটি ভালোই একটি বয়ম পুরোই হচ্ছে না, তিনজন মানুষ, এগুলো আমরা অনেকদিন আমাদের চলবে ইনশাল্লাহ আশা করি।
মানে বেশি করা দরকার নাই, যেহেতু আমরা তিনজন মানুষ, পরে ফালানো যায়, নষ্ট হয়ে যায়,
তো ওই যে পাঁচফোড়নের যে পাউডারটা তৈরি করা হয়েছিল সেগুলো এখন দিয়ে দিচ্ছে না ভিতরে। পাঁচফোড়ন কিন্তু বারে বারে দেওয়া হচ্ছে। তারপরে লম্বা চামচ অথবা লম্বা ডাটি যে ধরনের আমরা এখন এই যে খুরসুন দিয়ে এটা তৈরি করেছে, সেই খুরসুন দিয়ে চেপে চেপে ঘরোয়াভাবে যে তৈরি করা হচ্ছে, চেপে চেপে দেওয়া হচ্ছে এবং বারে বারে কিন্তু ওই যে পাঁচফোড়নের পাউডারগুলো দেওয়া হচ্ছে।
ঘরোয়াভাবে করতেছে। আর তেলে ভিজায় রাখতে হবে বেশি, মানে তেল শূন্য রাখা যাবে না, এটা
ডুবু ডুবু তেল রাখতে হবে। আচারের আমের যে ফালিগুলা, এগুলো যদি ভিজে থাকতে হবে, পুরো ডুবে থাকতে হবে।
পুরোটা ভিজে,
অনেকে আছে অর্ধেক বোতল তেল দিয়ে শেষে রোদে দেয়, উপরে
পরে অর্ধেক ভিজে থাকে অর্ধেক ছত্রাক পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
তাতে ছত্রাক লেগে যায়, এই জন্য আচার অনেকের ভালো হয় না।
বেশিরভাগ আচার তারা হাত দেখাবেন না, বাচ্চা হোক বুড়ো হোক যেই হোক, আচারটা চামচ দিয়ে আলাদা নিয়ে খাবেন, কারণ হাত দিয়ে খেলে আমরা জানি যে আচার নষ্ট হয়ে যায়, বেশি দিন টিকে না। আর যেহেতু এটা শৌখিন খাবার, তো একটু বাইসে সেটা খাবেন। মাশাআল্লাহ আমার তেলে আর পাঁচফোড়নে সব সমান সমান হয়েছে, হয়ে গেছে, আর লাগবে না।
একবারে সমান সমান এক বয়ম হয়ে গেছে।
পরে বলতে আবার কোনো আচার দিলে আবার দেখাবো নিশ্চয়ই ইনশাল্লাহ। নিয়াত আছে কাঁচামরিচ বা রসুন পেঁয়াজ ঝুরি করে আচার দেয়, রসুন পেঁয়াজে, তাই না? একবার করছিলাম না
রসুনের একটা আচার একবার করছিল, টেস্ট হয়েছিল পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ।
তো সে সময় তো আমরা ভিডিও করতাম না, দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ এবছরও নিয়ত আছে রসুনের একটা আচার আমরা তৈরি করব, এরপরে সেই ভিডিওটা পাবেন। তো সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন আশা করি। kazi vlogs সবার প্রিয় একটি channel, subscribe, like, comment, share করে দেবেন বন্ধু।
শেষ, এখন ঠান্ডা হোক, কালকে থেকে আবার 2-3 দিন রোদে দিতে হবে।
হ্যাঁ, রোদে তো অবশ্যই দিতে হবে, এরপরে বেশ কয়েকদিন রোদে দিতে হবে,
আচ্ছা, রোদ যত দিবেন অত আচারের তেলের ঘ্রাণ বেরোবো, আচারটা সুন্দর হবে।
ঘ্রাণটা বের হবে, টেস্টও লাগবে। এই ছিল আচারের প্রক্রিয়া, সম্পূর্ণ আচারটা কিভাবে তৈরি করা হচ্ছে সেটা দেখানো হলো এই ভিডিওতে। তো এটা আর বেশি বাড়াবো না, আপনারা দেখবেন অবশ্যই আশা করি, এবং কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের kazivlogs-এর সঙ্গেই থাকবেন। তো বিদায় নেওয়ার পালা, এখন বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, kazivlogs-এর সঙ্গেই থাকুন।